আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনাকে চুপ থাকতে বলায় ডক্টর ইউনূসের প্রতি নারাজ হয়েছে ভারত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। অবশেষে প্রকাশ করা হলো সালমান এফ রহমানের খেলাপি ঋণের হিসাব, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। সবশেষে দেখবেন গণ অভ্যুত্থান আর ১৬ বছরের নিপীড়নের চিত্র থাকবে গণভবনের জাদুঘরে, জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন তিনি। তবে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটি ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বলেছে, এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, জাতিসংঘে মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। এ নিয়ে এখনো ভারত থেকে কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি, কারণ নিউ ইয়র্কে মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টি এখনো চূড়ান্ত করা হয়নি। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। তিনি প্রত্যর্পণের অনুরোধ জানানোর আগ পর্যন্ত হাসিনাকে চুপ থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়া awamilegue ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন হাসিনা। ওই দিন তিনি ভারতের দিল্লিতে আশ্রয় নিয়েছেন। এরপর থেকে সেখানে আছেন তিনি। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা সহ তার এমপি মন্ত্রীদের কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট বাতিল করে, যার ফলে ভারতে অবস্থান হাসিনার জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। কেননা আর মাত্র ১৬ দিন হাসিনা ভারতে থাকতে পারবেন। এদিকে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির বিষয়টি জানিয়েছেন অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। শনিবার ৭ই সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি এমন তথ্য জানিয়েছেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, প্রিয় চট্টগ্রামবাসী, আগামীকাল রোববার ৮ই আগস্ট শুরু হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় এবং জেলা পর্যায়ে সফর। এই সফরের অংশ হিসেবে আমাদের একটি সমন্বয়ক টিম প্রত্যেকটি জেলার অভ্যুত্থান ঘটানো ছাত্র জনতার সঙ্গে মত বিনিময় সভায় অংশগ্রহণ করবে। স্ট্যাটাসে তিনি জানিয়েছেন, সফরের প্রথম জেলা হিসেবে আগামীকাল চট্টগ্রামে দুটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে।
একই দিনে ছাত্র জনতার সঙ্গে মত বিনিময় নিয়ে দ্বিতীয় সভাটি চট্টগ্রামের ঐতিহাসিক লাল দিঘির ময়দানে বিকেল 3টায় অনুষ্ঠিত হবে। তিনি আরো বলেন, রক্তের বন্ধনে আবদ্ধ ছাত্র জনতার সঙ্গে আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। এদিকে দীর্ঘদিন রাজনৈতিক প্রভাব খাটিয়ে খেলাপি ঋণের বাইরে ছিলেন বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান। অবশেষে প্রকাশ করা হলো তার খেলাপি ঋণের হিসাব, যা এই প্রথমবারের মতো ঋণ খেলাপির তালিকাভুক্ত করা হয়েছে। শুধু জনতা ব্যাংকের এক শাখা থেকেই ঋণের নামে প্রায় 27,000 কোটি টাকা বের করেছেন সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, যা ওই শাখার মোট ঋণের 65%। এরই মধ্যে 18,000 কোটি টাকার বেশি খেলাপি হয়ে গেছে। এসব ঋণের অধিকাংশই ছিল বেনামি। পরে বাংলাদেশ ব্যাংক উদ্যোগ নিয়ে বেনামি ঋণগুলো তার নামে সংযুক্ত করেছে। চাঞ্চল্যকর এসব তথ্য বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন ও জনতা ব্যাংকের নথি ঘেঁটে পাওয়া গেছে। এমন প্রসঙ্গে এক ব্যাংকার জানিয়েছেন, বেনামি ঋণের জনক ছিলেন সালমান এফ রহমান, যা ধীরে ধীরে পুরো ব্যাংক খাতে ছড়িয়ে পড়ে। বিশেষ করে এস আলম গ্রুপের বেশিরভাগ ঋণই বেনামি। এখন প্রায় সব অসাধু ব্যবসায়ীর বেনামি ঋণ রয়েছে। তিনি বলেন, ব্যাংক খাতে লুটপাটের বেশিরভাগই বেনামি ঋণ। এর মধ্যে অ্যাডভেঞ্চার গার্মেন্টস 609 কোটি, অ্যাপোলো অ্যাপারেলস 798 কোটি, অটামলুপ অ্যাপারেলস 822 কোটি, বে সিটি অ্যাপারেলস 892 কোটি, বেক্সিমকো লিমিটেড 2216 কোটি, বেক্সিমকো পিপিই 26 কোটি, বেক্সিমকো ফ্যাশনস 936 কোটি, বেক্সটেক্স গার্মেন্টস 885 কোটি, কসমোপলিটন অ্যাপারেলস 961 কোটি, International Knitwear and Apparels Unit 649 কোটি, কাঁচপুর অ্যাপারেলস 759 কোটি। এসব প্রতিষ্ঠানের বেশিরভাগই বেনামি প্রতিষ্ঠান ছিল। পরে এগুলোকে বেক্সিমকো গ্রুপভুক্ত করে বাংলাদেশ ব্যাংক। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, তিনি তো এখন মানুষ খুনের অভিযোগে জেলে আছেন। আর্থিক অপরাধের জন্য তার বিরুদ্ধে মামলা হতে পারে। আবার এ প্রক্রিয়ায় ব্যাংকের এমডি, পর্ষদ ও বাংলাদেশ ব্যাংকও জড়িত, কারণ এত টাকা এক শাখা থেকে কারো অগোচরে বের করেনি, সবাই জানেন। সুতরাং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সবার শাস্তি হওয়া উচিত। তার আগে টাকা আদায়ের চেষ্টা করতে হবে, জামানত থেকে থাকলে সেটা বাজেয়াপ্ত করতে হবে। আর শুধু এক শাখা নয়, কোথা থেকে কত টাকা নিয়েছেন সব বের করতে হবে। এদিকে জাদুঘরের রূপান্তরের পর গণভবনে ছাত্র জনতার অভ্যুত্থানের নানা ঘটনার পাশাপাশি awamilegue সরকারের গত 16 বছরের নিপীড়নের চিত্র থাকবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। উপদেষ্টা নাহিদ বলেন, তো এখানে প্রথমত 34 দিনের পুরো সময় স্মৃতির দিনলিপি থাকবে, যারা নিহত হয়েছেন তাদের তালিকা থাকবে, স্মৃতি থাকবে। এই আন্দোলন ছাড়াও গত 16 বছরের লড়াইয়ের একটি মুহূর্ত আমরা 5ই আগস্ট পেয়েছিলাম। এই 16 বছরে যে নিপীড়ন হয়েছে, যারা গুম হয়েছেন তাদের তালিকা থাকবে, যারা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, এসব বিষয়ের একটি উপস্থাপন থাকবে। এমনকি এখানে যে স্থাপনা এখন ভাঙা অবস্থায় রয়েছে সেটিকে সেই অবস্থায় রেখে এখানে জাদুঘর করা হবে। শনিবার সকালে গণভবন পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন নাহিদ ইসলাম। এই সময় আরো উপস্থিত ছিলেন শিল্প ও গণপূর্ত গৃহায়ন উপদেষ্টা আদিলুর রহমান খান এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। পরিদর্শন শেষে তারা গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাসভবন হিসেবে ব্যবহৃত গণভবনকে জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সরকার পতনের আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার ঘটনা ধরে রাখতে জাদুঘর করার পরিকল্পনায় অংশ হিসেবে তিন উপদেষ্টা সেখানে পরিদর্শন করেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।